যার চরিত্রের গ্যারান্টি আল্লাহ এইভাবে কোরআনে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এই বেটা, দুনিয়ায় কত নেতা দেখোস, 17 বছর পরে ওই নেতার এই তার কর্মীরা জুতার বাড়ি মারে। কথা কন না কেন? আর 63টা বছর এমন কর্মী বানায় গেছে যে কর্মীগুলো বুক পাতায় দিছে, পিঠ পাতায় দেয় নাই। খাব্বাব খোবায়েবকে শরীরে কাটা ফুটাইতেছে, শুলির মধ্যে মাত্র 1.5 সেকেন্ড পরে সরায় দিবে। জিজ্ঞাসা করে একবার বল, তোর পরিবর্তে নবী মুহাম্মদকে শুলিতে চড়ানো হচ্ছে। আল্লাহ রসুলের কর্মী বলে, নবীর শুলিতে চড়ানো তো দূরের কথা, আমার হাত পায়ের বাঁধন ছেড়ে দে আর আমার সামনে একজন দাঁড়ায় বল, নবীর এই কাঁটাটা ফুটাইতেছি, তোর কল্লা তোর ঘরে থাকবে না, কল্লা তোর ঘরে থাকবে না। নেতার কর্মী কারে কয়? কথা কর না কেন? সুমা দিয়ে দিছে। নবী আমার বললেন, দোয়া করে দিলাম, বারাকাল্লাহু ফি হায়াতি। রসুলের এই সাহাবী বহুত বছর আল্লাহ তার এই দুনিয়ায় জীবিত রাখছিলেন। এখন শুধু চোখের পানি ফেলবেন আর কিচ্ছু না। ছোট্ট বাচ্চারা জিজ্ঞেস করতেছে, নবী গো একটা কথা জিগাই আপনারে, আমরা আজ থেকে 6 মাস আগের থেকে, আমার বয়স যখন 7 বছর, এখন আমার বয়স 7.5 বছর, হজের মৌসুমে শুনছিলাম আপনি এই দেশে আসবেন, সেখান থেকে প্রতিদিন আমরা এই পাহাড়ে একবেলা ঘুরে যাই, দেখি রাস্তা দিয়ে আহিনি। আমার আব্বা আহে, আমিও আহি। আপনি যে আজকে আইবেন আমরা বুঝি নাই। নবী আমার বাড়িতে যাবেন? নবী বলেন, আমার রাহাবার হলো আল্লাহ, আল্লাহ যার বাড়িতে নেবে আমি তার বাড়িতে যাব। নবী আবার জিজ্ঞেস করে, আব্বু তুমি একবার কও না আমার নবীর লয়ে যাও। এ বাজার আবু উবাদা অর্থাৎ উবাদার বাপ নবীর বলে, নবীজি আমার সাথে যতগুলা যুবক দেখতেছেন তাদের নামগুলা জিজ্ঞেস করেন। নবী আমার এক একজনকে জিজ্ঞেস করে, তোমার নাম কি আবি মাহজুরা, তোমার নাম কি আব্দুল শামস, তোমার নাম কি হুজাইফা, তোমার নাম কি ওবাদা। নবী যখন এক এক করে জিজ্ঞেস করে বললেন, তোমার নাম কি? কয় আব্দুল শামস, সূর্যের বান্দা। নবী আস্তে করে চাদরটা টান দিয়া, বুখারীতে আসছে দেখবেন, চাদরটা টান দিয়া বলে, তোর নাম আজ থেকে আব্দুল শামস না, তোর নাম হবে আব্দুর রহমান। জোরে জোরে জোরে।
আব্দুর রহমান বাড়িতে চলে গেছে। মা জিজ্ঞেস করে, তখন নবীর ভিতরে মসজিদে কোবা নির্মাণ করে ফেলছে খেজুর গাছ দিয়া। আব্দুর রহমান মার কাছে যে জিজ্ঞেস করে, মা আমার নাম কিন্তু আজ থেকে আব্দুর রহমান। আব্দুর রহমানের মা এমন মাইর দিছে, নাক মুখ ফাটায়া ফেলছে। যুবক মা বাবার ওয়াজ করতে কইছো, শুধু মাওজা ইস্তেশাদ বুঝাবার জন্য এই হাদিসটা টানছিলাম গো বাবা। আসলে হিজরতের বর্ণনা করার উদ্দেশ্য আমার নয়, বুখারী দিকে আমার কাছ থেকে নয়, বড় বড় উলামা একরামের কাছে শুনছো। আব্দুর রহমানের মা মারতে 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 রক্তাক্ত করে ফেলছে। তাড়াতাড়ি যা, ওই যেই লোকটা উড়ে এসে জুড়ে বসছে মদিনায়, যদি লোকটা ভালো হবে তাহলে তার দেশের মানুষ মাই রেখে দাইছে কে? হ্যাঁ, যা নাম পাল্টাইয়া মা মারতে মারতে মাইরা ফেলবি। তুই তো আমার নবীরে দেখোস নাই মা, দেখলে কোনোদিন বলতি না যে নবীর রাখা নাম পাল্টাবি। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির। এবার 10 মিনিট হয়ে গেছে, কেউ আজ বুঝলো না। এই হুজুর ঘুমের তো উঠে কয় দোয়া হইতেছে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শুধু আওয়াজটা দিয়েন কেমন? রেডি আছেন তো ইনশাআল্লাহ? কে কইছে আপনি জান্নাতে যাবেন না? এই বেটা গুনাহ করতে লাগবে 60 বছর, 70 বছর, 20 বছর, 15 বছর, বালেগ হওয়ার পরে তে গুনাহ করতেছেন, আর আমার মওলার মাফ করতে লাগবে এক সেকেন্ডে। আর কখন মাফ করবে আপনি নিজেও জানেন, কোন ওয়াজের দোয়া কবুল হবে কেউ জানে না। এই যে এতবার একজন বক্তা কণ্ঠ শুনে বইয়া পড়ছে, ও বাবা, সে বইয়া পড়ছে আমার চেহারা দেখার লাগে না, সেও ভাবছে এই মজমাটা জান্নাতের মজমা। একটা লোকের দোয়া কবুল হলে আমজাদ হোসেন আশরাফিও আল্লাহর কাছে দামি হয়ে যাবে, সাদি সাহেব দামি হয়ে যাবে। এটা ফখরে বাঙ্গালের এলাকা মিয়া। এই জমিনটা উর্বর জমিন, ইমানের উর্বর জমিন। যে সাজিদুর রহমান সাহেবের জমিন এটা, যে ডাক দিলে লক্ষ আলেম রাস্তা অবরোধ করে কুত্তা গুলারে কুত্তার মতো পিটাইতে রাজি আছে, কুত্তার মতো পিটাইতে রাজি আছে। ইসলামের একটা টোকা দিয়ে দেখ না বেটা, ঠিক না বেটে? আব্দুর রহমান এক বছরের কাছাকাছি খালি মারাতের মাইরি খায়, ঠোঁট ফাটছে, চোখের কন্টা ফাটছে, মাথা ফাটছে। নবীর কাছে একদিনও কয় না হুজুর আমারে কিন্তু মায় মারে, সুরের মতো পালায় পালায় আপনার কাছে আসি। এক বছর গত হয়ে গেছে, এর ভিতর নবী মসজিদে নববী নির্মাণ করে ফেলছে। খালি দেহে আব্দুর রহমানের ঠোঁট ফাড়া, চোখ ফাড়া, এখানে একটা উড়ে ফেলানো, এখানে চোখের মধ্যে ঘুষি দিছে, রক্ত জমে রয়েছে। নবীর সামনে আহে না, মাঝে দিন মারে, পালায় পালায় আহে ইশারের সময়। হঠাৎ করে একদিন আমার নবীর চোখ পড়ে গেছে আব্দুর রহমানের দিকে।
কিরে তোর চোখে রক্ত জমানো কে? আব্দুর রহমান কান্দে কয়, আপনার না মায়ের পাগল, আপনার পায়ে মায়ের পাগল নবী? হ্যাঁ মায়ের পাগল। কি হয়েছে ক? নবী মায়ের পাগল নবী, এই যে চোখে রক্ত জমছে, এটা আমি বললে কি হইব? এরকম তো এক বছর ধরে মায়ের খাইতেছে। নবীকে এক বছর ধরে মায়ের খাইতেছে মানে আস্তে করে পাঞ্জাবিটা উঠাই দেখেন, গত পরশু দিন আমার মা ফিরে দিয়ে এমন জোরে বাড়ি দিছে, পিঠের মধ্যে ফিরার 5টা দাগ কালো হয়ে রয়েছে। মা মারে, আবার রাত্রে ঘুমাইতে গেলে তেনা গরম করে মা আবার ওখানে সেক দেয় আর কয় তোর নাম পাল্টা। এ যুবক দেখবি তোর মা তোরে মারবে ঠিকই পড়ার জন্য, বদমাইশি করার জন্য। রাত্রে ঘুমাইতে গেলে আবার আদর করে কপালে চুমা দিয়ে কইব আর দুষ্টামি করিস না, তাহলে তোর মারবো না। এর নাম হলো মা। এই দরদি যারা হারায় ফেলছে আর কোনোদিন পাবি না রে, কলিজা আর কোনোদিন পাবি না। ইলিয়াস রহমান জিহাদির বুকটা বাইরে তার মার জন্য। আফজাল হুজুর আশরাফির একটা ছেলে মারা গেছে না, ওর বিচার মতো দাপানি আমি লাইফে দেখছি। কারণ পৃথিবীর সবচেয়ে করুণ ইতিহাস বাবার সামনে সন্তানের লাশ, এর চাইতে ইতিহাস আর কোনো রচনা হয় নাই। ঠিক আমজাদুল আশরাফি যেরকম কলিজা আঘাত লাগছে ছেলেটা মরলে, তার মা বাবা অত সে বিপদে পড়লে সেরকমই করছে। নবী আমার মা মারে, কিন্তু রাত্রে আবার সেক দেয়, তখন আমার সব দুঃখ আমি ভুলে যাই। নবী আমার আব্দুর রহমানের বুকের মধ্যে নিয়ে কয়, মায় মারছে, তুই আবার ওটা নালিশ করেছ আমার? না, আপনি জি গেছেন তাই কইছি। নবী আমার পিঠের মধ্যে হাত দিয়ে করে, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জাতি ওয়া জালালি। এটাকে আবার বলতে ইলিয়াস রহমানের দোয়া পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবের দোয়া, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের দোয়া। আব্দুর রহমান সুস্থ হয়ে গেছে। হঠাৎ করে 1.5 মাস পরে দেখে আজকে এমন মার দিছে, নাক মুখ ফাটাই ফেলছে। কারণ হাদিসে আসছে, বুখারীতে আসছে, বিররিল ওয়ালিদাইন, মা বাবার খেদমতের ভিতরে যত সাহাবীর ঘটনা আসছে তার ভিতরে আব্দুর রহমানের মা ছিল সবচেয়ে বেশি রাগী। এমন মাইর দিছে, তুই নাম পাল্টাবি না, আজকে মাইরে ফেলবি। রক্ত মাখা অবস্থায় নবীর কাছে দৌড়ে এসে নবী আমার জিজ্ঞেস করে, আজকে তোর এমন মাইর দিছে? জি। মায় দিছে? হ্যাঁ।
আমি আর হয়তো মার কাছে ফিরে যাব না, নইলে আর কোনোদিন ইসলামে ফিরে যাব না। নবী বলে, তোর মার লেগে কি চাস তাই কর। এ যুবক, হাদিস ভালো করে বুঝিস। মা বাপ মারলেই, বিয়ে করলেই মায়েরে ভুলে যাস, তোর মা কোনোদিন তোরে বলে নাই। বিদেশ থেকে লাকেশটাই নাই বোর হাতে তুলে দেস, তোর মা পাশের ঘরে বইয়া ভাঙ্গা ঘরে বইয়া দেখে আর ভাবে, এই পোলাটাই লাকেশ থেকে আমার একটা জায়নামাজ একটা স্বর্ণের চেন দেয় কিনা। তোর বউ যখন এক ভরি ওজনের স্বর্ণের চেনটা নিয়ে পাক করে যায়, আম্মা এটা আপনার পোলায় দিছে, তখন মার কলিজাটা আগুন ধরে যায়। আগে মায়ের চেন দিয়া খুশি কর, তুই জান্নাতের চেনের আশায় থাক। আল্লাহু আকবার জোরে বলতে পারলা না? কষ্ট হইতেছে? মাত্র 5টা মিনিট। আব্দুর রহমান বলে, কি চাই বললেন আপনি? হ্যাঁ, তাহলে আপনি আমার মাল লেগে দোয়া করেন। এতদিন আপনার কই নেই, প্রায় 1.5 বছর হয়ে গেছে, কোনোদিন কই নেই। আজকে শুধু আপনি আমার মাল লেগে দোয়া করেন যেন আমার মারে আল্লাহ হেদায়েত দিয়ে দেয়। নবী বললেন, আমি করবো কা, তুই কর, আমি আমিন কই। তোর মনে যা আছে সব দরখাস্ত সাবমিট কর, আমি আমিন বলে সিগনেচার দিয়ে দিই। লিল্লাহে তাকবীর। আল্লাহ দেখো তো, যারা এখন আব্দুর রহমানের মতো মার জন্য দরখাস্তটা দেবে, এদের মারে কিন্তু মাফ করে দিও, এদের বাবারে কিন্তু মাফ করে দিও। কারণ আমরা তো নবীরে পাই নাই যে নবীর কাছে যে কম। নবীর হাদিসগুলো শোনে আর কান্দে যারা, যারা কানবে তাদের মা বাবার এখন মাফ করে দিবা। এতটুকু দরখাস্ত তোমার কাছে দিতে পারি আমি। মুসাফির মানুষের দোয়া ফিরাই দিবা না। আর মক্কা মদিনার থেকে যেই চুল রাইখাইছি, এখনো বেলেটও লাগাই নাই, খুরু লাগাই নাই, কেসিও লাগাই নাই, এখনো হাত দিলে মনে হয় মক্কার ঘ্রাণ করে। তাই অবস্থায় দোয়া কবুল করবা না কেন? মাত্র 21 দিন হয়েছে উমরার থেকে আইছি। এ তাকানের দিকে। আব্দুর রহমান বলে, ঠিক আছে, আল্লাহ টাকা চাই না, পয়সা চাই না, মদিনাতে মারে তুমি ইসলাম বানাও জমিনে। খালি কইছে ইসলামের ভিতরে ঢুকায় দাও, নবী আমিন করে দিছে।